T টোয়েন্টিতে ইতিহাস গড়লেন সাকিব আল হাসান। সাত হাজার পাঁচশো রান প্লাস চারশো নব্বই উইকেটের মালিক এই একমাত্র ক্রিকেটার। বাংলাদেশের ক্রিকেটের মহাতারকা সাকিব আল হাসান আবারও নিজের শ্রেষ্ঠত্ব প্রমাণ রাখলেন। টি টোয়েন্টি ফরম্যাটে তিনি পেরিয়ে গেলেন সাত হাজার পাঁচশো রানের মাইল ফলক এবং সঙ্গে সঙ্গে সংগ্রহ করলেন চারশো নব্বইটির বেশি উইকেট, যা ক্রিকেট বিশ্বে এককভাবে অনন্য একটি রেকর্ড। বিশ্বের আর কোনো ক্রিকেটার এই দুই অর্জন একসাথে পৌঁছাতে পারেনি। অলরাউন্ডার পারফরম্যান্স সাকিব বরাবরই বিশ্বসেরা, আর এই রেকর্ডটি তার অসাধারণ কেরিয়ারে আরেকটি গর্বের পালক। ক্রিকেট বিশ্লেষকরা বলেছেন, সাকিব শুধু বাংলাদেশের নয়, গোটা ক্রিকেট বিশ্বের গর্ব। এই রেকর্ডটি সাকিবের প্রতিভা, পরিশ্রম ও ধারাবাহিকতা আবারও প্রমাণিত হলো। ভক্তরা আশাবাদী, সামনে এ আরও বড় কিছু নিয়ে ফিরবেন এই অলরাউন্ডার কিংবদন্তি।